রাসূল প্রচন্ড যুদ্ধ করে কারবালায় শহীদ শহীদ হয়ে যাওয়ার পরে ওই দুশ্মনটা ওনার পবিত্র মাথা মোবারক কেটে ফেললো। মাথা মোবারক বর্ষার আগায় ঝুলাইয়া আনন্দ করতে লাগলো। পবিত্র দেহ থেকে জুব্বা খুলিয়া মাটির উপরে ধুলার মধ্যে দেহ মোবারক রেখে ফেলে দিল। সত্তরটা ঘোড়া সিরিয়াল করে তারা ইমাম হুসাইনের দেহ মোবারকের উপর দিয়ে দাবড়াইতেছিল। ঘোড়ার পায়ের আগাতে আগাতে দেহ মোবারকের চামড়া গোশতগুলি ছুটে ছুটে খসে খসে যাইতেছিল। কঠিন দৃশ্য দেখে হযরত জাইনাব তাবু থেকে বের হইয়া ভাইয়ের লাশের পাশে দাঁড়াইয়া মদিনার দিকে তাকায় কান্দে, ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। নানা গো, আপনি দেখেন যার গায়ে কোনোদিন মাছি মশা আপনি বসতে দেন নাই, যারা কান্না করলে তুমি নানা সহ্য করো নাই, আজকে তাদেরকে ধুলাবালির মধ্যে ফেরাইয়া অত্যাচার করা হয়। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলতেছেন, আমি ওই সময় কাবা শরীফের সাথে হেলান দিয়ে বসে ঘুমায় পড়ছিলাম। আল্লাহর কাবার সাথে হেলান দিয়ে বসে আছি, স্বপ্ন দেখি নবীজি মক্কা শরীফের দিকে দৌড়ায় দৌড়ে আসতেছে। আবার নবীজির হাত মোবারকের মধ্যে রক্ত দেখা যায়। আবার নবীজির জুব্বা মোবারকের সাথে ধুলাবালি দেখা যায়, চুল দাড়ি মোবারক এলোমেলো দেখা যায়। হযরত ইবনে আব্বাস বলতেছিলেন, হুজুর, জীবনে কখনো এরকম আপনাকে দেখি নাই ইয়া রাসূলুল্লাহ। এইভাবে আপনার হাতে, আপনার শরীর হাতে রক্ত কেন, গায়ে ধুলা বালি লেগে আছে কেন, জুব্বা মোবারকে ধুলা বালি কেন লেগে আছে? ইয়া রাসূলুল্লাহ, চুল দাড়ি মোবারক এলোমেলো, আপনি চোখের পানি ফেলে ফেলে কান্না করেন, মক্কার দিকে দৌড়ায় দৌড়ায় আসে, নবীজি কি হয়েছে আপনার? হযরতে আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আব্দুল্লাহ রে, মক্কায় খবর দাও, আমাদের হুসাইন কারবালায় শহীদ।
আমি নবীজি আমার হুসাইনের শাহাদাতের সময় আমি কারবালায় ছিলাম, আমি কারবালায় ছিলাম। আমার হুসাইনের রক্তগুলি নিয়ে আমি আল্লাহর দরবারে যাইতেছি। আমি নবী আল্লাহর দরবারে যাইতেছি, আমি আমার হুসাইনের রক্তগুলি নিয়ে আল্লাহর দরবারে যাইতেছি বিচারের জন্য। আব্দুল্লাহ রে, তুমি খবর দাও আমাদের হুসাইন কারবালায় শহীদ হয়ে গেছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস সারা কাবা ঘরে দৌড়ায় আর বলে, মক্কাবাসী শুনছো গো, আমাদের হুসাইন আর নাই, কারবালার ময়দানে শহীদ। বলে, আব্দুল্লাহ তুমি কি করে জানো? বলে, আমি কাবা ঘরের সঙ্গে স্বপ্নে হেলান দিয়ে ঘুমিয়েছিলাম, স্বপ্নে নবীজি এসে দেখলাম কান্না করতেছে। আমার নবী বলছে আমাদের হুসেন কারবালায় শহীদ। আমার রসুলের স্বপ্ন কখনো ভুল হয় না। মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআল হক। আমার নবী স্বপ্ন যখন আসে তখন সত্যই নবীজি স্বপ্নে আসে, সত্যই তখন নবী স্বপ্ন আসে। তার মানে বোঝা গেল আমাদের নবী এখনো আছে। কি কথা বলেন, ঠিক না বেঠে? আহা, হযরত ইমাম হুসাইন এইভাবে সন্তান শহীদ হয়ে গেল, পরিবার শহীদ হয়ে গেল, তারপরও জালিমের সামনে মাথা নত করেন নাই। কেন জানেননি? আহা, কিয়ামতের ময়দানে হযরত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা দাঁড়ায় যাবে, দাঁড়াবে, ইয়া রব, আমার সন্তান কলিজার টুকরাদেরকে শহীদ করা হয়েছিল, ফায়সালা চাই। নবীজি কেঁদে বলবে, ফাতেমা রে, সেই জন্য আমার হাসান হুসেন শহীদ হয় নাই, বিচার আজকে চাইও না, আমার হাসান হুসেনের শাহাদাতের নজরানা দিয়ে দাও। আমার কত গুনাহগার উম্মত, পাপিষ্ঠ উম্মত, পাপী তাপিরা জাহান্নামের দিকে চলে যায়। আল্লাহ, আমি আমার হাসান আর হুসেনের শাহাদাতের দিয়ে আমার উম্মতের মাপ চাইতেছি। আমি আমার হাসান হুসেনের শাহাদাতের বিনিময়ে আমি আমার গুনাহগার উম্মতের জন্য মাপ চাই। আল্লাহ, আপনি আমার উম্মতের মাফ করে দেন। আল্লাহ বলেন, হুজুর, ওয়ালা সাওফা ইউতিকা রাব্বুকা।
ফাতারদা, আমি আল্লাহ আপনাকে খুশি করব সেই দিন, অবশ্যই আমি আপনাকে রাজি করব সেই দিন। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে খুশি করতে চায় আল্লাহ? নবীজি বললেন, আমার একটা উম্মত জাহান্নামে থাকতে আমি নবী জান্নাতে যাব না। একসাথে চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। কাজী নজরুল এই জন্য লেখলেন, শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজ হাসরে, পথ না ভুলি তাই তো দিলে পাক কুরআনের বাণী, খোদা তোমার মেহেরবানি। সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। আহা হয় না জবান খুলে আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু জবান খুলে লা ইলাহা, জোরে লা ইলাহা, হো লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায় আহা নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কসম করে বলি, আজকের চোখের পানি বৃথা যাবে না। কি কথা কন না কেন, ঠিক কিনা?
ভাইজান, মানুষ দুঃখে পড়ে কান্না করে, বিপদে পড়ে কান্না করে, সুখেও মানুষ কান্না করে, সন্তান হারাইয়া কান্না করে, বিবি হারাইয়া কান্না করে, বাবা মা হারাইয়া মানুষ কান্না করে, বন্ধুরে মারলে মানুষ কান্না করে, অসুস্থ হলে মানুষ ব্যথায় যন্ত্রণায় কান্না করে। কিন্তু শুনেন, রসুল প্রেমে কান্না করতে কয়জনের নসিব হয়? কি কথা কন না কেন, ঠিক কিনা? এটা সবার নসিবে হয় না। কথা বলেন জোরে বলে, সবার নসিবে হয় না। আল্লাহ যারে কবুল করে তার নসিব হয়। তার মানে এই চোখের পানি শাহাদাতে কারবালার মহাব্বতের চোখের পানির নজরানা। কি কথা বলেন, ঠিক কিনা? এই পানি কিয়ামতের ময়দানে কথা বলবে। নবীজি বললেন, আমার উম্মতেরা আল হাসানু আল হুসেইনু ইবনা, আমার হাসান আর হুসেইন আমার দুইজন, এরা আওলাদ বংশধর। শোনো, মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি, যখন তাদেরকে কেউ ভালোবাসবে সেজন্য আমি নবীকে ভালোবাসবে। ওমান আহাব্বানি আহাব্বাহুল্লাহ, যে আমাকে ভালোবাসবে সে আল্লাহকে ভালোবাসবে। ওমান আহাব্বাহুল্লাহ আদখালাহুল জান্নাহ, যে আল্লাহকে ভালোবাসবে আল্লাহ তাকে জান্নাতি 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 বানাবে। চিৎকার মেরে একসাথে জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে আজকের এই চোখের পানি বৃথা যাবে না। আপনাদেরকে নীতি দীর্ঘ আলোচনা যেভাবে শুনতে চেয়েছেন সে আলোচনা আপনাদেরকে শুনিয়েছি। ভাই, এশকে রসুল, হুব্বে রসুলের মহাব্বত নিয়ে বেঁচে থাকার চেষ্টা করবেন। আল্লাহ রসুলের এশকের উপরে পৃথিবীতে কোনো নেক হতে পারে না। মনে একটা কথা রাখবেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বতই হচ্ছে প্রকৃত ঈমান। কথা ঠিক কিনা? এই মহাব্বত যদি না থাকে তাহলে আখিরাত ধ্বংস হয়ে যাবে। এই বসেন, উঠেন কেন বুঝলাম না। আপনাদের এই অঞ্চলের একটা বদ অভ্যাস আছে মানুষের। এই বদ অভ্যাস হচ্ছে এরা দোয়া না করে পালিয়ে চলে যায়। মারাত্মক একটা বদ অভ্যাস এটা। এদের বদ অভ্যাস হচ্ছে দোয়া না করে পালিয়ে চলে যায়। তো আজাজিল শয়তানকে আল্লাহ বলে, নকানা মিনাল কাফিরিন, তোকে জাহান্নাম দিয়ে দিলাম, যা। তা আজাজিল ডাক দিয়ে বলতেছে, রাব্বি তুমি তো আমাকে জাহান্নাম থেকে জান্নাত থেকে বিতাড়িত করে দিলা। তা আল্লাহ, আমি যে নয় লক্ষ বছর ধরে তোমাকে সেজদা দিছি, ইবাদত করছি, কিছু দেবা না? তা আল্লাহ বলে, কি চাও? ও যে কি চাবে আল্লাহ তো সবই জানে। কি আল্লাহ জানে না? আল্লাহ তো আগে পরে সব জানে। আল্লাহর জানার বাহিরে তো কিছু নাই।
তা আল্লাহ জিজ্ঞেস করলেন কি চাও? বলে রব্বি আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিবা। আল্লাহ বলে দিলাম। আর কি চাও? বলে আল্লাহ তামাম দুনিয়া ঘুরিয়ে আসবো এক সেকেন্ডের মধ্যে, এই তৌফিক তুমি আমাকে দাও। আল্লাহ বললেন তাও দিলাম। আর কি চাও? বলে আল্লাহ আদম সন্তানের রক্তের শিরার ভিতর দিয়ে ঢুকি, রক্ত রক্ত এই যে রক্ত সঞ্চারিত হয়, এই রক্তের শিরার ভিতর দিয়ে ঢুকে তার কাল পর্যন্ত পৌঁছানোর শক্তি তুমি আমাকে দাও। এই জন্য শয়তান কিন্তু এই কাল পর্যন্ত পৌঁছে কালবে বসে বসে ধোঁকা দিতে থাকে। কালবে যখন ধোঁকা দেয় তখন এই শয়তান কিভাবে তাড়াবেন? এই সময় আল্লাহর জিকিরের ধাক্কা দিতে হয়। একসাথে বলবেন আল্লাহু আকবার। কিসের ধাক্কা দিতে হয়? জিকিরের ধাক্কা দিতে হয়, জিকির। তো ভালো করে শোনেন, যখনই শয়তান ধোঁকা দিবে তখনই লা হাউলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, জোরে বলে লা হাউলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর তখনই আল্লাহর জিকির শুরু করবে, দেখবেন শয়তান চলে গেছে। তো শয়তান বলতেছে আল্লাহ আমাকে একবারে কাল পর্যন্ত পৌঁছানোর শক্তি দাও। তো আল্লাহ বলেন কি করবি? তিনটেই দিলাম। শয়তান বলতেছে আল্লাহ তোর ইজ্জত ও জালালের কসম করে বলতেছি, তোর একটা বান্দাকেও আমি জান্নাতে ঢুকতে দেব না, আমি সব কয়টাকে গুনাহ করাবো। আচ্ছা বলেন, আমরা এখানে যারা আছি গুনাহ আছে না নাই? আসতে বলেন না, ডরায় বলেন না, ভয়ে বলেন না, শ্রোতা বক্তা সবার গুনাহ আছে না নাই? তাহলে গুনাহ কে করাইছে? শয়তানই করাইছে, আল্লাহ করায় নাই। সাবধান। গুনাহ কে করাইছে? কথা কন না, গুনাহ কে করাইছে? চ্যালেঞ্জ কার সাথে দিছে? আল্লাহর সাথে দিছে। কে দিছে? শয়তানি দিছে। যে তোমারে আল্লাহ, তোমার রবের তোমার ইজ্জত জালালের কসম করতেছি, তোর বান্দাদেরকে আমি গুনাহ করাবই। আর গুনাহ যেহেতু করবে, তো গুনাহ করলেই তো জাহান্নামে চলে যাবে, আমি গুনাহ করাবই, তোর বান্দারা বেহেশতে কেমনে ঢুকে আমি এটা দেখে ছাড়বো। শয়তানের চ্যালেঞ্জ আল্লাহর সাথে। আল্লাহ তখন জালালি হয়ে গেলেন, রাগ হয়ে গেলেন। একসাথে বলেন আল্লাহু আকবার। জালালি হয়ে আল্লাহ ধমক দিতেছে, এই শয়তান তুই শোন, আমি আল্লাহর ইজ্জত জালালের কসম করে বলতেছি, আমি আল্লাহ যে ইজ্জতওয়ালা, আল্লাহর চাইতে ইজ্জতওয়ালা আর কেউ আছে? আমি যে আল্লাহর ইজ্জত আছে, এই ইজ্জত, এই সম্মানের, এই মর্যাদার কসম করে বলতেছি, তুই আমার বান্দাকে গুনাহ করাবি, আর আমার বান্দা গুনাহ করার পরে আমার কাছে মাফ চাইতে দেরি হবে, আমি মাফ করতে দেরি করব না।
না, এইবার যদি না কন তাহলে মুহে ঠাডা পড়বে। একসাথে কন সুবহানাল্লাহ। জবান খুলে সবাই জোরে বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ, চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। খুশি না বেজার? এখন মাপ কেমনে চাবেন? ঘুমায় ঘুমাইয়া মাপ চাওয়ার জন্য কিভাবে চাইতে হবে? দু হাত বাড়াইয়া ভিখারি বেশে বিনয়ী বেশে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এখন বলেন যে দোয়া মানে না, তার হালত কি হবে বলেন? হ্যাঁ, কঠিন কঠিন হবে। এত ভাব দেখেন না, এত ভাব দেখেন না আল্লাহর সাথে। রবের দরবারে হাত বাড়েন, দোয়া নাই কইছে কেটা? কিয়ামতের ময়দানে এমন বাটাম চালান হবে যে দোয়া নাই, সে সময় দোয়া পাবো না খুঁজে। এই কথা কথা জোরে বলে, দোয়া পাবে না খুঁজে। দোয়া করতে হবে, দোয়ায় বসতে হবে, দোয়ার মতো ইবাদত নাই। আমি আপনাদেরকে বুঝাই। আচ্ছা, আপনাদেরকে কিছু কিছু ইবাদত আজকে বুঝাইতেছি। বলে হুজুর এটা কি ফরজ নাকি? বুঝাই। আচ্ছা, পেশাব করার পরে ঢিলা কুলুপ করা কি ফরজ নাকি? জোরে কন, ফরজ না, কিন্তু এটা সুন্নতে মুআক্কাদা, এটা ওয়াজিবের কাছাকাছি, ফরজ না, সুন্নত। এখন বলেন, পেশাব পায়খানা করার পরে ঢিলা কুলুপ যদি না করেন, পানি ব্যবহার যদি না করেন পেশাব করার পরে, নামাজ হবে? জিকির ফিকির কবুল হবে? কারণ কি? আপনি নাপাক। কি কথা ঠিক আছে কিনা? কাজ কিন্তু সুন্নত, কিন্তু ফরজের থেকেও গুরুত্ব। কি কথা ঠিক আছে কিনা? কাজ কিন্তু সুন্নত, কিন্তু ফরজের থেকেও গুরুত্ব। দোয়া কিন্তু ফরজ না, কিন্তু আপনি সারেন্ডার করতেছেন মালিকের কাছে, আল্লাহ আপনি দয়া করে আমারে দেন, আল্লাহ আপনি আমারে দেন। এই কথা কন না ঠিক কিনা? দোয়া ফরজ না, কিন্তু দোয়া অনেক দামি ইবাদত। এবার আপনাদেরকে শোনাই, সুলাইমান আলাইহিস সালামের জমানাতে বৃষ্টি নাই। কি নাই? বৃষ্টি নেই। বৃষ্টির অভাবে খরা পড়ে গেছে। ওনার রাজধানী ছিল বর্তমান ফিলিস্তিন। ফিলিস্তিন বাইতুল আকসা যে মসজিদ, এই এলাকা ছিল ওনার রাজধানী। বিরাট বড় রাজপ্রাসাদ ছিল এই সময়। এই মসজিদটা যেটা বর্তমান বাইতুল আকসা, এটা ওনারই গড়া। তো ওনার আগে গড়ছিলেন হযরত ইয়াকুব আলাইহিস সালাম। এটা অনেক ইতিহাস বলতে গেলে রাত চলে যাবে না, আমি এদিকে যাব না। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এই মসজিদ নির্মাণ করেছিলেন। তো যাই হোক, এই অঞ্চলে ছিল ওনার বিরাট বড় রাজদরবার, রাজধানী, লক্ষ লক্ষ উম্মাত ওনার।
সারা পৃথিবীর বাদশাহী ছিল ওনার। ওনার একটা তখ্ত ছিল, উনি বাতাসের উপর প্রাধান্য ছিল, বাতাসটা বললে তখ্ত উড়াই নিয়ে চলে যেত, যেখানে যাইতে বলতো বাতাসে সেইখানে নিয়ে নামাইতো। মারহাবা বলবেন না? তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান, ঠিক কিনা? তো সুলাইমান আলাইহিস সালামের জমানাতে বৃষ্টি নেই। উম্মত এসে বলল, হুজুর আপনি তো নবী ও দুনিয়ার বাদশাহ, আমরা একটু বৃষ্টি এনে দেন। তা বলতেছে, বৃষ্টি যেহেতু চাও তাহলে চলো একসাথে সলাতুল ইস্তিসকা পড়ে আমরা আল্লাহর কাছে দোয়া করি। হযরত সুলাইমান আলাইহিস সালাম লক্ষ লক্ষ উম্মত নিয়ে বিরাট বড় প্রান্তরে জমা হয়ে গেলেন, রওনা করলেন। দোয়া হবে, নামাজ হবে, সলাতুল ইস্তিসকার নামাজ পড়ে আজকে দোয়া করা হবে। আমাদের দেশে অনেকে সলাতুল ইস্তিসকা পড়ে, মূলত হয় না। বলে কেন হয় না? বলে দিয়ে যায়, এই এলাকায় যদি বৃষ্টি না হয় তাহলে এই উধুনিয়া থেকে শুরু করে এই এলাকার, এই ইউনিয়ন, এই থানার সমস্ত মানুষ ময়দানে একত্রিত হয়ে নামাজ পড়তে হবে, আল্লাহর সাথে কান্নাকারি, আল্লাহর দরবারে কান্নাকাটি করতে হবে। বন্ধু, আমাদের দেশে সলাতুল ইস্তিসকা ছয় জনে পড়ে, তিনজন ভিডিও করে, আর ছয় জনে বসে বসে দেখে এরা কি করে। কি কথা ঠিক আছে না? এতে সলাতুল ইস্তিসকা হয় না। এলে দিয়ে বৃষ্টি হইতো না, এলে তো শয়তান দূরে দাঁড়ায় দাঁড়ায় হাসি করে, দেখছত নেই এরা ইস্তিসকা পড়ে না, এরা ভিডিও করে না, মানুষের দেখায়, এটা কি শুরু করছে এরা। শয়তানও চিন্তা করে, ধুর এগার সাথে শয়তানি না করেছে তা আমি চলে যাই গে, হুদে বেহুদে কাজ আর কি, আমার সময় নষ্ট করে লাভ নেই, আমি আরেক জায়গায় যাই। তো মনোযোগ দেন, লক্ষ লক্ষ উম্মত নিয়ে সুলাইমান আলাইহিস সালাম বিরাট প্রান্তরে রওনা করলেন। ইমাম আবুল ফারাজ ইবনুল জৌজি তার কিতাবে লিখতেছেন, কিছু দূর যাওয়ার পরে সুলাইমান আলাইহিস সালাম দাঁড়ায় গেলেন। দাঁড়ায় দেখতেছে একটা ব্যাঙ। আল্লাহু আকবার কন। প্রাণীর নাম কি? এই বাচ্চারা তোরা কিন্তু ব্যাঙ মারিস না, সাবধান, ম্যাক ব্যাঙ কিন্তু মারিস না, ব্যাঙ, ব্যাঙের বরকত আছে। একটা ব্যাঙ দুই পায়ের উপরে ভর দিয়ে ভর দিয়ে ব্যাঙের সামনে যে হাত আছে না নি, যেটা দিয়ে লাফায়, এই হাত দুইটা আল্লাহর দরবারে বাড়াই দিচ্ছে।
আসতে হলো কেন? একসাথে জোরে বলেন, জোরে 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 জোরে। কিসে হাত বাড়াইছে? ব্যাঙে যদি হাত বাড়ায় তা আপনার মানুষই আপনার হাতে কি ঠাডা পড়ছে নাকি? তা আপনি আল্লাহর দরবারে হাত বাড়াবেন না তো শয়তানের দরবারে হাত বাড়াবেন নাকি? মুসলমান দোয়া করবে না তো দোয়া হিন্দু করবে নাকি? মুসলমানই তো আল্লাহর কাছে হাত বাড়াবে, কথা কন না কেন? উনি এসে ফতোয়া মেরে এটা বন্ধ করার জন্য, উনি আর কিচ্ছু পারে নাই, সুদ বন্ধ করতে পারে নাই, ঘুষ বন্ধ করতে পারে নাই, উনি এসে দোয়া বন্ধ করার জন্য, মানে আল্লাহ ওনারে টেন্ডার দিয়ে পাঠাইছে। কি কথা খারাপ করছি ভাই? পারছে আজ পর্যন্ত কোনো সুদ বন্ধ করতে পারছে? তো সুদ বন্ধ করতে পারো না, তোমার দোয়া বন্ধ করার জন্য কেটে পাঠাইছে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দেখতেছে ব্যাং দুই সামনের দুই হাত উঁচু করে দিয়ে আল্লাহর দরবারে কাঁদতেছে, রাব্বি আমরারে মাখলুক বানাইছো আল্লাহ, তুমি তো সৃষ্টি করছো, আবার তুমি আমরারে পানি দিছো, আবার তুমি আমাদেরকে উভয়চর বানাইছো, পানি ছাড়া আমি বাঁচতে পারি না আল্লাহ, আমার কষ্ট হইতেছে আল্লাহ, বহুদিন বৃষ্টি হয় না আল্লাহ, পানির অভাবে আমার বড় কষ্ট হয় আল্লাহ, আল্লাহ আমি তোমার মাখলুক, আমারে ফিরাইও না আল্লাহ, আজকে বৃষ্টি দাও আল্লাহ, আজকে বৃষ্টি দাও। ব্যাঙে যেমন ঘরাত ঘরাত করে ডাকে, ওইভাবে ডেকে ডেকে আল্লাহ বৃষ্টি দাও, আল্লাহ বৃষ্টি দাও, আল্লাহ বৃষ্টি দাও। সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আমার উম্মতেরা ফিরে চলা, সালাতুল ইস্তিসকাও পড়া লাগবে না, দোয়া করা লাগবে না, আজ বৃষ্টি এসে যাবে। উম্মতেরা বললেন, নবীগণ বলেন কি, দোয়াও করলাম না, নামাজও পড়লাম না, বৃষ্টি কেমনে হবে? বলে তোমরা আসার আগে একটা ব্যাঙে এইখানে দাঁড়াইয়া দুই পায়ের উপরে ভর দিয়া দুই হাত আল্লাহর আসমানে বাড়াইয়া কাকুতি মিনতি করেছে রে আমার উম্মতেরা, আজকে ব্যাঙের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। তো দোয়া চলবে কি চলবে না? এই জন্য তো আপনাদের এলাকায় আসলে খালি দেখি যে টুকটুক করে মানুষ চলে যায়। না ঘটনা কি রে, দোয়া বাদ দিয়ে মানুষ যায় কে? আমি তো বুঝি না। না না আপনি চলে যান তো আমার সাথে চলেন, আমাদের অঞ্চলগুলিতে দেখবেন দোয়া ছাড়া মানুষ উঠে না, তাবারক নিয়ে বসে থাকে, তারপরে দোয়া ছাড়া যাবে না। আরে কিছু কিছু এলাকা দেখছি তাবারক নিয়ে দৌড় দেয়, বাপরে বাপ, দোয়ার ভিতরে দৌড় দেয়, দোয়া থুয়ে সিন্ডিলে দৌড়িচ্ছে, বাপরে বাপ কি মুসলমান রে। এক ঘন্টা পর্যন্ত সিন্নি সামনে নিয়ে বসে থেকে দোয়া ছাড়া যায় না, দোয়া ছাড়া যায় না। এই জন্য দোয়া চলবে কি চলবে না? দোয়া ছাড়া থাকেন না। উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে চাও, আমি দেব। ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা, এই আয়াত শুনে যান। ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। শোনো শোনো ইয়া এলাহি আমারি মোনাজাত, শোনো আমারি মোনাজাত। ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নাম। নিশ্চয় আমার এই দোয়া নামক ইবাদত থেকে যদি তুমি নিজেকে গুটাও, ইবাদতির তফসির করতে গিয়ে আল্লাহ রসুল সূরা গাফের, এটার আর এক নাম আছে সূরা মুমিন, এই আয়াত সূরা ষাট নম্বর আয়াতের তফসির পড়ে দেখবেন, তফসির ইবনু কাসির, তফসির আবু হাতিম, তফসির তবারি, তফসির মালিমুত তানজিল, তফসির বগাবি, তফসির রুহুল মাআনি, তফসির রুহুল বয়ান, তফসির আবু সৌদ, তফসির মাজহারি, কতগুলি নাম বলবো, আমার ঘরে আট দশটা আছে, খুব মনোযোগ দেন। এই তফসিরের ভিতরে আল্লাহ রসুল বলতেছেন, ইবাদতির তফসির করতে যায় নবী বললেন, শোনো, ইবাদতি হচ্ছে আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়া হচ্ছে ইবাদতের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ ইবাদত। একসাথে বলবেন আল্লাহু আকবার। দোয়া হচ্ছে ইবাদতের মধ্যে অন্যতম দামি ইবাদত। এটা কি আমাদের স্বীকৃতি না রসুলের স্বীকৃতি?
রসুলের স্বীকৃতি
তো নবীর চাইতে ধর্ম কে বেশি বুঝে বলেন তো?
নাই কেউ,
রসুলের চাইতে দিন কে বেশি বুঝলো?
কেউ নাই।
রসুলের চাইতে উম্মত যখন বেশি বুঝলো তখন বুঝতে হবে উম্মত আর উম্মতের কাতারে নাই, এটা শয়তানের কাতারে চলে গেছে।
ঠিক।
এই জন্য সমস্যা আছে। এই জন্য দোয়া নামক ইবাদত থেকে যদি তোমরা আমার কাছ থেকে গুটায় যাও, কারণ মানুষ যখন হাত তুলে, মনে রাখবেন, তখন সে বিনয় হাত তুলে, কাতর সাথে হাত তুলে, আল্লাহ ভুল হয়ে গেছে, আল্লাহ মাফ করে দেন। একশো জনের ভিতরে দশ জনের দিল নরম হয়ে যায়, দশ জনের চোখের পানি আসে, আল্লাহ ভুল হয়ে গেছে। কথা ঠিক আছে না ভাই? এই যে বিনয়ে যখন আপনি মাফ চাবেন যে আল্লাহ ভুল হয়ে গেছে, আপনি মাফ করে দেন, তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দয়া লাগে। আর একা দোয়া করার চাইতে জমাতে দোয়া করা ভালো। বলে হুজুর কোন দলিলে? আমি বুঝাচ্ছি আপনারে। নামাজ কি একা করা পড়া ভালো না জমাতে পড়া ভালো?
জমাতে
হজ কি মানুষ একা একা করে না জমাতের সাথে করে?
জমাতের সাথে
মাহফিল কি একা একা হয় না জমাতের সাথে করে?
জমাতে।
তাহলে দোয়া একা একা করবে কেন?
মনে খুব প্রকাশ করে।
দোয়া একা একা করার চাইতে জমাতের সাথে দোয়া করা ভালো। আল্লামা ইমাম নুরউদ্দিন হাইসামি মাজমু জামায়াতের মধ্যে একটা হাদিস লেখছেন, আল্লাহর নবী বললেন, আমার জমাতবদ্ধভাবে উম্মতেরা যখন দোয়া করে, একজনের দোয়া করে বাকিরা আমিন আমিন বলে, তখন আল্লাহর কাছে লজ্জা করে, শরম করে যে আমার এতগুলি বান্দা আমার কাছে রোনাজারি করতেছে, আমি কেমনে ফিরিয়ে দেই? মারহাবা বলবেন না? এই জন্য জমাতের সাথে যাদের দোয়া হয়, এই দোয়া আল্লাহ আল্লাহর কাছে কি হয়ে যায়? কবুল হয়ে যায়, কবুল হয়ে যায়। এই জন্য দোয়া কি চলবে না বন্ধ হবে? বিশেষ করে কোরআন খতমের পরে দোয়া কবুল হয়।
ঠিক,
অদুবুরুস সালাতিল মাকতুবা, ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়।
সুবহানাল্লাহ,
অজাউফুল লাইলিল আখির, তাহাজ্জুদের সময় দোয়া কবুল হয়।
সুবহানাল্লাহ,
মারহাবা কর। তাহলে এক নম্বর জামাতের সাথে দোয়া কবুল হয়, ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়, শেষ রাত্রের দোয়া কবুল হয়, সফরকালীন দোয়া কবুল হয়, মাকাম ইব্রাহিমের দোয়া কবুল হয়, কাবা ঘর ধরে দোয়া করলে কবুল হয়, মাজলুম অবস্থায় থাকলে দোয়া কবুল হয়, মা বাবার দোয়া সন্তানের জন্য কবুল হয়, বৃষ্টি নামার সময় দোয়া করলে কবুল হয়। একসাথে কেন মারহাবা। কোরআন খতমের পরে দোয়া করলে কবুল হয়।
মারহাবা।
দোয়া কবুলতের কয়েকটা মুহূর্ত এবং সময় আপনাদেরকে শোনাই দিয়ে গেলাম। ওয়াজ শেষ প্রান্তে একটা ঘটনা বলে শেষ করব।
আমার কিছু টাকা পয়সা জড়িত হবে বিষয়ে
আরো এক ঘন্টা করা লাগবে।
আচ্ছা,
আমার কিছু সময় দিয়ে।
ওই যে আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা লাস্টে কিছু আছে ওটা দিব ইনশাল্লাহ, অসুবিধা নাই, কি আর করার আছে।
হ্যাঁ।
তো এই যে দুই ঘন্টা আপনাদেরকে শোনাইলাম, খারাপ লাগছে নি? ভালো লাগবে, কারণ কথা তো দামি। কথা ঠিক আছে কি না? কথা কি দামি। ও আর সারাদিন করলেও শেষ হবে না, সারা রাত করলেও শেষ হবে না। বসেন, আমি আপনাদেরকে শোনাচ্ছি, খুব মনোযোগ দেন। এই যে কথা বলছিলাম, রসুল করিমের সাহাবীর নাম হচ্ছে খাদিম রসুল হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু। হযরত আনাস।